আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ চব্বিশে এপ্রিল রোজ বুধবার। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের এক্সচেঞ্জটা আছে সেটা জানিয়ে দিব। তো শুরুতে বলে রাখি, আজকেও এক্সচেঞ্জটা বৃদ্ধি পেয়েছে অনেক এক্সচেঞ্জে। তো সকল এক্সচেঞ্জে যে রেটটা দিচ্ছে আজকে আমি আপনাদের জানিয়ে দিব এক এক করে। তবে আপনারা ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে আমি আপনাদের যে এক্সচেঞ্জ রেটটা জানাবো এটা শুধুমাত্র এখনকার এক্সচেঞ্জ, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আজকে যদি আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে চান বাংলাদেশে, সেক্ষেত্রে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে তিনশত দুই টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা হামদান এক্সচেঞ্জে পেয়ে যাবেন তিনশত দুই টাকা ষাট পয়সা করে। এটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো আজকে যদি হামদান এক্সচেঞ্জ থেকে আপনারা জনতা ব্যাংকে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা দুইশত চুরানব্বই টাকা করে রেট পেয়ে যাবেন এবং ফাইভ পার্সেন্ট প্রণোদনা, যেটা অনেক ব্যাংকে আড়াই পার্সেন্ট, জনতা ব্যাংকে একমাত্র ফাইভ পার্সেন্ট দিচ্ছে। তো আপনারা যদি পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন দুইশত চুরাশি টাকা করে। পাশাপাশি আপনারা লুলু এক্সচেঞ্জ গোপন নাম্বারে পাবেন দুইশো চুরাশি, অ্যাকাউন্টে পাবেন তিনশত দুই টাকা করে। পাশাপাশি আপনারা গ্লোবাল এক্সচেঞ্জেও পেয়ে যাবেন তিনশত দুই টাকা করে। আরও অন্যান্য এক্সচেঞ্জ জাবেদ বা জয়া লোকার্স বা অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তিনশো দুই টাকা করে দিচ্ছে, গোপন নাম্বারে দুইশত চুরাশি টাকা করে। তো আজকের মতো এই ছিল আপডেট। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।